Hello guys, welcome back to my channel Baisakhi Vlog. আবার তোমাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। তো আমার রিসেন্টলি 1K subscriber পূর্ণ হয়েছে, তো তার জন্য thank you. আর তোমরা আরও একটু সাপোর্ট করো, ভালো লাগবে। আর আজকে ভিডিও সেরকম কিছু না, তো আমি সকাল থেকে কী কী করি সেটাই তোমাদের সামনে শেয়ার করলাম। চলো দেখতে থাকো। আর যারা যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দেবে। চলো দেখতে থাকো আমার ভিডিও।
তো এখানে দেখো বিছানাটার কী হাল। তো বিছানাটা আমি সবার আগে ক্লিন করে নেবো। দেখো তোমরা দেখতে থাকো। তো সত্যি কথা বলতে কি বলো তো, সবার আগে আমাদের বিছানাটাকে পরিষ্কার করা উচিত ঘুম থেকে উঠেই, কিন্তু অনেকে সেটা করে না বা আমিও সেটা করিনি। আমি স্নান ফান করে এসে বিছানাটাকে পরিষ্কার করছি। দেখো বিছানাটা পরিষ্কার হলে পুরো মনে হবে ঘরটা পরিষ্কার আছে, আর বিছানাটা যদি অগোছালো থাকে পুরো মনে হবে ঘরটা অগোছালো হয়ে আছে। তো দেখো।
দেখো বিছানা পরিষ্কার পর ঘরটা কত ক্লিন লাগছে, কত পরিষ্কার লাগছে। তো ওই জন্যই সবার আগে বিছানাটা পরিষ্কার করা উচিত। দেখো কত সুন্দর লাগছে। তো আমি এবার এখানে স্নান করা হয়ে গেছে, তো চুলটা ভিজে, তাই জন্য চুলটাকে হালকা করে আঁচড়ে নিয়ে সিঁদুর পরে তো একটা ক্লিপ লাগিয়ে নেবো। পুরো ভালোভাবে আঁচড়াবো না কেন, ভিজে চুল পুরো জট পেকে গেলে তো অনেক চুল ওঠে, তাই জন্য এখন আমি ভালোভাবে আঁচড়াবো না, কোনো রকমে হালকা করে আঁচড়াবো যাতে চুল না ওঠে, ওই জন্য একটা ক্লিপ লাগিয়ে নেবো। তো তোমরা আরেকটা জিনিস বলতে চাই, তোমরা কে কে আমার হেয়ার কেয়ার ভিডিও দেখতে চাও, যে আমি কীভাবে চুলের যত্ন নিই, সপ্তাহে কদিন শ্যাম্পু করি, কী কী লাগাই, তো সেটা যদি দেখতে চাও কমেন্ট করে জানাবে, আমি তোমাদের সামনে শেয়ার করব। তো দেখো। এই দেখো আমি আমার গোপুসোনাকে স্নান করাবো, ওই জন্য জল আনতে যাচ্ছি বাটিতে করে। যেহেতু আমি মায়ের বাড়ি এসেছি, মায়ের বাড়িতে এখানে এই বাটিটাই করে আমি স্নান করাই। আমার স্নানের পরে আমি ফার্স্টে ওকে, তারপরে ওকে স্নান করিয়ে নিই। তো কীভাবে স্নান করাই সেটা দেখতে থাকো, চলো।
দেখো ফাইনালি আমার গোপুসোনা স্নান কমপ্লিট হয়ে গেছে। এবার স্নান করার পরে এবার আমি ওকে একটা কটনের জামা পরিয়ে নেবো। বাইরের ওয়েদারটা খুবই ঠান্ডা ঠান্ডা, এখন কদিন ধরে টানা বৃষ্টি হচ্ছে, তাই জন্য আমি ওকে জামাটা পরাবো। সত্যি কথা বলতে কী বলো তো, যখন খুব গরম পড়ে আমি ওকে জামা পরাই না, এমনি ওকে একটা ন্যাপি পরিয়ে রাখি, আর কোথাও গেলে তখন আমি ওকে জামা পরাই, নয়তো আমি ওকে জামা পরাই না। এখন বাইরের ওয়েদারটা যেহেতু ঠান্ডা ঠান্ডা, তাই জন্য ওকে আমি জামা পরিয়ে নিয়েছি। দেখো কত সুন্দর লাগছে আমার গোপু সোনাকে জামা পরিয়ে। এবার ও যেখানে বসেছিল ওই জায়গাটা একটু পরিষ্কার করে ওখানে আমি ওকে বসিয়ে দেবো। বসিয়ে দেওয়ার পরে ও যেই জামাটা ন্যাপিটা পরেছিল ওটা আমি জল দিয়ে ধুয়ে দেবো। আমি রেগুলার যেই জলে স্নান করেছে ওই জল দিয়ে আমি ধুয়ে নিলাম। ধুয়ে আর জানলার রেলিংয়ে মেলে দেবো। আর সপ্তাহে আমি 2 দিন কি একদিন ওর জামা কাপড়গুলো সাবান দিয়ে কাচি, না হলে এরকম জল দিয়ে ধুয়ে দিই, নোংরা না হলে তো এরকম জানলার রেলিংয়ে মেলে দেবো। আর আমার গলাটা বসে গেছে, ওই জন্য কথাটাও এরকম আসছে। তো দেখো রেলিংয়ে ধুয়ে দেবো। আর একটা কথা, তোমরা কে কে আমার গোপুসোনা সকাল থেকে রাত পর্যন্ত কী কী করে সেই ভিডিও যদি দেখতে চাও তো কমেন্টে জানাবে, আমি তোমাদের সামনে শেয়ার করব, এই রিসেন্টলি শেয়ার করব। তো দেখতে থাকো আমার গোপুসোনাকে। গপুকে স্নান করানো হয়ে গেছে। এবার আমি কি আমার একটা ভগবত গীতা ছোট্ট একটা বই আছে, তো ওটা আমি স্নানের পর গোপুকে স্নান করানোর পর তারপর আমি ওটা পড়ি, যেটুকুনি পড়ি, দু পাতা পড়ি আর এক পাতা পড়ি, তো ওইটা দিয়ে আমি যতটা পড়ি ওর মধ্যে রেখে দিই। তো দেখো।
হ্যালো গাইস, আজকে ভিডিওটা এই পর্যন্ত। সবাই লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, আর পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দেবে যাতে অল ভিডিও তোমরা দেখতে পাও। আজকে ভিডিওটা এই পর্যন্ত, আবার নেক্সট ভিডিওতে তোমাদের সাথে দেখা হচ্ছে। টাটা।